শিবানী শাড়ি সম্ভারে আরো একবার আপনাদের স্বাগত। আর আজকে কি দেখছি একেবারে জীবনদার থেকে শুনবো, কি দেখাচ্ছে জীবনদা?
আজকে ধনেখালি শাড়ি দেখাচ্ছি, যে এক কালার শাড়ি এখন খুব চাহিদা।
ধনেখালি শাড়ি।
আর কালারটা দেখো খুব সুন্দর,
হুম, বাহ,
এই কালারের মধ্যে এক কালারের মধ্যে পাটটা কত সুন্দর।
একদম পুরো ভেলভেট কিন্তু পাড় রয়েছে। আর অনেকের এই শাড়ি হয়তো সাদায় রয়েছে, তো সাদা আর ভালো লাগছে না, সেজন্য এই রং কালারটা একটু চেঞ্জ করা হয়েছে, খুব ভালো।
হুম,
আর ধনেখালি যেটা জীবনদার থেকেই শিখেছি, এই যে ধানের শীষের মতন এই প্যাটার্নটা, এটা কিন্তু ধনেখালির একটা সিম্বল, তো সেটা কিন্তু এই শাড়িতে অবশ্যই রয়েছে।
হ্যাঁ, এটা হলো অরিজিনাল, মানে তাঁতের যে তৈরি তাঁতিদের, এটা হলো ইয়ের প্রমাণটা।
হ্যাঁ, হুম, এটা আটশো টাকা দাম নাকি?
হুম, এইট হান্ড্রেড।
এইট হান্ড্রেড মাত্র, কিন্তু আটশো টাকা দাম কিন্তু এই শাড়িটার।
এটা হচ্ছে অল ওভারটা
অল ওভার কিন্তু এভাবেই কিন্তু যাচ্ছে। দেখুন, যাদের বাড়িতে খুব পুজো হয় তাদের এই ধরনের কয়েকটা শাড়ি না রাখুন, খুব ভালো লাগবে। চলে যাই পরের শাড়িতে। এই শাড়িটা দেখে আমার মনে হচ্ছে যে কোথাও যেন স্কুল টিচার বা সিঙ্গার, তারা কিন্তু এই ধরনের শাড়িগুলো পরতে খুব পছন্দ করবেন। সারাদিন ক্লাস নিতে হয়, প্রচুর পরিশ্রম, আহ তো সেখানে এরকম সফট একটা, কি সফট জীবনদার শাড়িটা।
সব। মানে আগে আমরা সবাই জানতাম ধনেখালি মানে একটু হার্ড মার দেওয়া, এখন এখন অনেক রকম সব বেরিয়ে গেছে।
হুম হুম হুম, একদম আপনাদের সুবিধার কথা সব সময় কিন্তু আমাদের তাঁতি ভাইয়েরা কিন্তু ভাবে। তো এই হচ্ছে পুরো শাড়িটা, গঙ্গা যমুনা পাড় কিন্তু রয়েছে, আমার দিকে ব্লু এবং জীবনদার দিকে কিন্তু ইয়েলো পাড় রয়েছে। দাম কত?
এটা হচ্ছে হাজার, তুমি বলো দামটা তোমার কাছে।
হাজার কুড়ি। এটার দাম মাত্র হাজার কুড়ি, মাত্র হাজার কুড়ি টাকা। এরকম সুন্দর কিন্তু একটা শাড়ি আপনাদের জন্য। চলে এলাম পরের শাড়িতে।
আর কথা, এই ডুরে শাড়ি আগে খুব চল ছিল, খুব।
হুম, আমি ঠিক মনে মনে এটাই ভাবছিলাম।
এখন ওই বয়সের লোকেরা এসে খোঁজে, দাদা ধনেখালি ডুরে শাড়ি আছে?
হুম,
তাদের অনুরোধে বারবার দেখানো হচ্ছে এই খাড়া ডুরেটা।
আচ্ছা,
এমনি চেক ডুরে খাড়া টাইপ অনেক পাবেন, এটা একটা খাড়া ডুরে দেখালাম, বড় টাইপের।
হুম হুম, মানে একেবারে ঠাকুমা আহ বা তার মা, সেই সময় এই শাড়িগুলোর ভীষণ ডিমান্ড ছিল।
হুম, তাদের এখন ধারণা হয়েছে যে এই শাড়ি হয়তো এখন পাওয়াই যায় না বা বোনেও না কাকিরা।
একদম, কিন্তু কিন্তু সবকিছু আপনারা কিন্তু পেয়ে যাবেন শিবানীতে।
সব পাবেন আমাদের কাছে, পাবেন বা সবসময়।
বলে না পুরনো চাল ভাতে বাড়ে, দীর্ঘ ষাট বছরের প্রতিষ্ঠান, এখানে আপনি পাবেন না এরকম কোনো শাড়ি কিন্তু হতেই পারে না। পুরো শাড়িটা ভাবে যাচ্ছে। দাম কত?
সাতশো সত্তর, দেখে নাও দামটা, তিরিশ, সেভেন থার্টি।
সাতশো তিরিশ, সাতশো তিরিশ মাত্র কিন্তু এর দাম।
চলে যাব পরের শাড়িতে। মহাপাড় একটা শাড়ি, মানে চওড়া একটা পাড় কিন্তু আপনাদের জন্য রয়েছে। আবারও বলবো, যারা সাদা লাল পরতে পরতে একটু বোর হয়ে গিয়েছেন, কিন্তু বাড়িতে আহ মন্দির রয়েছে, পুজোর সাথে ভীষণ রকম ভাবে যুক্ত থাকতে হয়, তো সেখানে কিন্তু আমার মনে হয় যে এই স্টিল কালারটা আপনাদের খুব ভালো লাগবে। তার সাথে দেখুন এই রেড কম্বিনেশনটা অসাধারণ লাগছে দেখতে। দাম হচ্ছে আটশো নব্বই টাকা, আটশো নব্বই টাকা দাম মাত্র। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, শুধু শাড়িটা আপনার ভালো লাগলো কিনা সেটা নিয়েই কথা হবে। এই শাড়িটার সাথে খুব সুন্দর কিন্তু এখন জুয়েলারি তৈরি হয়, বুটিকের বিভিন্ন জুয়েলারি হয়, বিটস এর বিভিন্ন জুয়েলারি হয়, সেগুলো পরলেও কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। চলে যাই শেষ শাড়ি আমাদের আজকের, এটাও খুব পুজো পুজো একটা ফ্লেভার কিন্তু রয়েছে,
এটা হচ্ছে ধনেখালিতে কটকি ডিজাইন।
কোটকি ডিজাইন। আচ্ছা দেখুন, এখানেও ভেলভেট কিন্তু একটা পাড় কিন্তু ব্যবহার করা হয়েছে। আমার দিকে সরু পাড়, জীবদার দিকে চওড়া একটা পাড় রয়েছে এবং এরকম কিন্তু আবার লম্বা প্যাটার্নে কিন্তু এই স্ট্রাইপস গুলো পেয়ে যাচ্ছি। ধরে খালি শীষ পাচ্ছি, পুরো শাড়ি এভাবেই পাচ্ছি। ষোলোশো এক হাজার একশো ষাট টাকা দাম কিন্তু, এগারোশো ষাট টাকা দাম এই শাড়িটার, এক হাজার একশো ষাট টাকা এটার প্রাইস। এটা কিন্তু ক্রিম কালার ভেতরে, বা চিকু কালারও কিন্তু অনেকে হয়তো বলে থাকেন, খুব ভালো দেখতে। এরকম প্রচুর কিন্তু পুজোর শাড়ির কালেকশন আপনি পেয়ে যাবেন এসে শিবানীতে। আর এই সবকিছুর জন্য পৌঁছতে হবে তো শিবানীতে, বাড়িতে বসে শুধু অনুষ্ঠান দেখলে কিন্তু চলবে না। তাই আপনার সঙ্গে দেখা হচ্ছে শিবানীতে। প্রত্যেকে খুব ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।